নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে এন্ট্রান্স পরীক্ষা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে SFI এর আন্দোলন। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে এই বছর সমস্ত প্রস্তুতি থাকা সত্ত্বেও হঠাৎ করে এন্ট্রান্স পরীক্ষা বাতিল করে শুধুমাত্র গ্র্যাজুয়েশনের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ভর্তির প্রক্রিয়া চালুর সিদ্ধান্ত নিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ছাত্র সংগঠন SFI এর অভিযোগ করেছে, গত বছর স্বচ্ছভাবে এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ভর্তি চালু হওয়ার পরেও এই বছর শাসক দলের চাপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। SFI এর দাবি, এই পদক্ষেপের মাধ্যমে মেধাবী ছাত্রদের বঞ্চিত করে শাসক দলের ছাত্র সংগঠনকে ভর্তির ক্ষেত্রে দাদাগিরি ও দুর্নীতির অভিযোগ করে দেওয়া হচ্ছে। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে এন্ট্রান্স পরীক্ষা পুনরায় চালুর দাবি জানানো হয়েছে এবং কার্যকর করতে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। Independence, democracy, socialism, long live! এই অবিলম্বে এন্ট্রান্সের দাবিতে SFI লড়ছে, লড়বে। এই স্বচ্ছভাবে এন্ট্রান্সের দাবিতে SFI এর লড়াই চলছে, চলবে। এই লাঠি দিয়ে গুলি করে SFI কে আটকানো যায়নি, যাবে না। এই মামলা করে, হামলা করে SFI কে দমানো যায়নি, যাবে না। এই গার্ড দিয়ে রুখে দিয়ে SFI কে আটকানো যায়নি, যাবে।